কারণ বিজেপির প্রধানমন্ত্রী দুদিন আগে এসে বলে গেছেন যে অপারেশন সিঁদুর হয়েছে, এরপর অপারেশন বাংলা হবে। আরে আপনি কি অপারেশন বাংলা করবেন? বাংলার মানুষ 2021 থেকে অপারেশন বিজেপি করে আসছে, আপনার অত বড় বড় কথা বলার কোনো জায়গা নেই। আজকে পশ্চিমবঙ্গের মানুষ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যখন দেশের স্বার্থের ব্যাপার এসছে, দেশের সমন্বয় ঐক্যবদ্ধতার ব্যাপার এসেছে, এখন অবধি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি জাকার্তাতে বসে দেশের জয়গান গাইছেন। এটাই আমাদের ক্যারেক্টার, আমরা দেশকে আগে রাখি। কিন্তু আপনি এখানে এসে যদি মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে চারটে গাল দিয়ে আপনি চলে যাবেন, আপনি খুব ভুল ভাবছেন। 2021-এও হেরেছেন, 24-এও হেরেছেন, 26-এ গোহারা হারিয়ে আপনাকে বাংলা থেকে আমরা বিদায় করব। এবং সেখানে ভাঙড় বিধানসভার চ্যালেঞ্জ সব থেকে বেশি। আমি আপনাদেরকে এখান থেকে দাঁড়িয়ে আমি আপনাদের কথা দিচ্ছি, আমি শওকতদাকে কথা দিচ্ছি, আমি অন্যান্য বিধানসভার প্রচারে যদি 10 দিন দিই, ভাঙড়ের জন্য আমি 25 দিন দেবো, আমি কথা দিলাম আপনাদেরকে। কারণ আপনাদের স্ট্রাগলটা আমি বুঝি, আমি জানি যে কোন কাল ঘাম শওকত মোল্লাকে ছোটাতে হচ্ছে এই অর্গানাইজেশনটাকে সংগঠিত করার জন্য। এটা কোনো মুখের কথা নয়। উনি ক্যানিং পূর্বের বিধায়ক, ওনার অনেক দায়িত্ব আছে। উনি দিনের পর দিন ভাঙড় বিধানসভাতে পড়ে রয়েছে, কারণ ওনার কোনো সেখানে ইন্টারেস্ট বা স্বার্থ লুকিয়ে নেই, কারণ ওনাকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি দায়িত্ব দিয়েছে এবং দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করার নাম শওকত মোল্লা, এটা আমি মনে করি। কাজে আমাদেরকে একটা টিম হয়ে কাজ করতে হবে। দেখুন, আগামী দিন ক্যান্ডিডেট কে হবে দল ডিসাইড করবে, that is none of our business. আমরা দলের জন্য কাজ করতে এসেছি। নেতা নেত্রী যাকে মনে করবে, নেতা নেত্রী যাদেরকে যোগ্য প্রতিনিধি মনে করবে তাদেরকে এগিয়ে দেবে। কিন্তু আমাদের কাজ হচ্ছে তৃণমূলের সিম্বল। তিন রকমের ভোটার, একজন যে আপনাকে ভোট দেবেই দেবে, একজন যে আপনাকে ভোট দেবেই না আপনি যাই করুন না কেন, আর একজন হচ্ছে যে বুঝতে পারছে না দেবো কি দেবো না। কোথায় কনসেন্ট্রেট করলে সবাইকে দলে নিতে পারবেন, কোথায় মন দিলে ভোটগুলোকে কনভার্ট করতে পারবেন। আমরা তো জোর জবরদস্তির রাজনীতি করি না, মা বোনেদের রাজনীতি, মা বোন বলে সম্বোধন করি, দাদা ভাই বলে সম্বোধন করি। এবং মমতাদি রাজ্যের জন্য কি করছেন সেই কথাগুলো পৌঁছে দিতে হবে। নওশাদ সিদ্দিকী বিগত 4 বছরে ভাঙড়ের জন্য কি কি করেনি সেইগুলো পৌঁছে দিতে হবে। শুধু বাড়ি বাড়ি গিয়ে আপনার এটা হয়ে যাবে ওটা হয়ে যাবে বললে হবে না, তার সাথে আপনাকে বলতে হবে যে বিগত 4-5 বছরে এই এই কাজগুলো হওয়ার কথা ছিল। আপনাদের ফেলিয়ার বিধায়ক, আপনাদের ব্যর্থ বিধায়ক, তারা সে আপনাকে পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে। তাদেরকে বলতে হবে যে ব্যর্থ প্রধানমন্ত্রী, আপনাদের বাড়ি দেয় না, 100 দিনের কাজের টাকা দেয় না। আপনি কাকে বেছে নেবেন? ভাঙড়ের সেই বিধায়ক যে আপনাকে বঞ্চিত করেছে, নাকি কেন্দ্রের সেই সরকার যে আপনাকে বঞ্চিত করে চলেছে? এবং মানুষকে বোঝাতে হবে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। 2026 ঐক্যবদ্ধতার লড়াই। দেখুন, আমি এক বছরও হয়নি, বারুল ভাই বলছিলেন যে 5ই জুন হবে আমি আপনাদের সাংসদ, কিন্তু আমি আপনাদের সঙ্গে একটা আত্মিকভাবে যুক্ত হয়ে গেছি। আগে যখন খবর শুনতাম ভাঙড়ে অশান্তি হচ্ছে, আচ্ছা ভাঙড়ে অশান্তি হচ্ছে। এখন যখন শুনি কোনো কারণে ভাঙড়ে অশান্তি হচ্ছে, মনে হয় নিজের বাড়ির ভেতর অশান্তি হচ্ছে। এটাই হচ্ছে তফাৎ। কারণ আপনারা আমার পরিবার, আপনারা আমার বাড়ির লোক, আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। এবং তাই ভাঙড় বিধানসভা জেতার কোনো বিকল্প থাকতে পারে না। নিজেদের মধ্যে মান অভিমান, ইগো, একটা সংসারে বলে না বাসন থাকলে ঠোকাঠুকি হবে, কিন্তু যদি মমতাদি জেতে তবে আপনি জিতবেন, যদি মমতাদি জেতে তবে আমি জিতবো। এটার ওপর কোনো কথা হতে পারে না। তাই লড়াই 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 চাই, লড়াইটা করি আমরা। আমি কথা দিলাম আপনাদের, সরকারদার সাথে আমার কথা হয়েছে, 29 তারিখে আবার মিটিং আছে, আমি আসবো 29 তারিখ। যতগুলো মিটিং হবে প্রত্যেকটা মিটিংয়ে আমি আসবো। আমি আপনাদের সাথে আছি, শুধু কথায় নেই, আমি কাজে আছি আপনাদের সঙ্গে। এবং আমরা সবাই মিলে মমতাদি, অভিষেক দা, তৃণমূল কংগ্রেসকে ভাঙড় বিধানসভা 2026-এ উপহার দেবো। দেবো তো? দেবো তো? আওয়াজ শুনতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, জিতবো, লড়বো, করবো, লড়বো, জিতবো রে। ঠিক আছে, কাজে আমি আর দীর্ঘায়িত করলাম না। আমি নিজে শওকতদা কি বলবে সেটার জন্য আমি মুখিয়ে আছি। আমার খুব ভালো লাগলো আপনারা সবাই এসছেন এবং আবার দেখা হবে। সুস্থ থাকুন, মনটাকে ভালো রাখুন, মনটাকে ভালো রাখুন, ভালো থাকুন, ভালো থাকতে দিন এবং ভালো করে সংগঠন করুন। জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ভাঙড় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের সকলের নেতা শওকত মোল্লা জিন্দাবাদ। Thank you so much.